প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
এদিকে নায়িকা অপু বিশ্বাসের এই লুকস দেখে সবাই মুগ্ধ হয়েছে। অপু বিশ্বাসকে লাগছে খুবই সুন্দরী। অপু বিশ্বাসের বোরখা পরা লুক নিয়ে কথা হচ্ছে, তবে এর মধ্যে নেগেটিভ কথারও কোনো কমতি নেই। আবার কেউ কেউ কমেন্ট করেছেন, কত রূপ আর দেখাবে অপু বিশ্বাস। তবে এই নেগেটিভিটি কখনোই পাত্তা দেন না অপু বিশ্বাস। সন্তানকে ভালোভাবে বড় করার জন্য অপু বিশ্বাস সবটা দিয়েই কাজ করছেন। তাই তো এবার বোরখা পরে দেখা গেছে অপু বিশ্বাসকে। হয়তোবা সন্তানকে খুশি করতে এই রূপ ধারণ করেছে অপু বিশ্বাস। তাই আব্রাহাম খান জয় সেও মুসলিম, আর সেই প্রেক্ষিতে নায়িকা অপু বিশ্বাস সন্তানের জন্য হলেও বোরখা পরতেই পারেন। তবে নেটিজেনরা খুঁজছেন অন্য কিছু, তারা হয়তো পজিটিভ দিকগুলোই খুঁজছেন। অনেকে ধারণা করছেন শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাস এক হয়ে গেছেন এবং তার পরিবারের যেহেতু মুসলিম এবং শাকিব খানের মা বরাবরই অপু বিশ্বাসকে পূজা থেকে দূরে রাখতে বলতেন এবং নিয়মিত বোরখা এবং নামাজ পড়ে মুসলিম হয়ে জীবনযাপন করতে অনুরোধ করতেন শাকিব খানের মা। হয়তো অপু বিশ্বাস শাশুড়ির কথা মতোই চলছেন এবার। তবে শাকিবের সঙ্গে অপুর সম্পর্ক যে আসলে ঠিক কতটা ভালো হয়েছে তারই এই রূপ অপু বিশ্বাসের বোরখা পরা ছবিটি। আর অনেকেই সবচেয়ে বড় বেশি যেটা মনে করছেন, শাকিব খানের জন্যই অপু বিশ্বাস পুনরায় মুসলিম ধর্মে ফিরে এসেছেন। প্রসঙ্গত এমনটি মনে করার পেছনে যে বড় কারণটি, সেটি হচ্ছে অপু বিশ্বাসের বেশ কিছুদিনের ইন্টারভিউ, সেখানে শাকিব খানকে নিয়ে ভালো ভালো কথা এবং বিয়ে নিয়ে পজিটিভ মন্তব্যগুলোই কিন্তু এর জন্য সবচেয়ে বড় কারণ বলে দাবি করছেন নেটিজেনরা। অপু বিশ্বাস এখন শাকিব খানের সঙ্গে সংসার করবেন এবং বিয়ে করবেন এমনটিও ইঙ্গিত দিয়েছেন শুধু অপু বিশ্বাস নয়, শাকিব খানও। আর তাই হয়তো অনেকে ধারণা করছেন গোপনে হয়তো শাকিব খান এবং অপু বিশ্বাসের বিয়ে হয়েই গেছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হয়, কেন হঠাৎ বোরখা পরে সন্তানকে নিয়ে ঘুরে বেড়ালেন নায়িকা অপু বিশ্বাস? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।